মানুষ মরে গিয়ে মানুষ ডিসাইড করে না কখনো যে স্বর্গে যাবে না নরকে যাবে। গেটের সামনে আ প্রথম এই তো যিনি আমাদের ধরমরাজ উনি ওয়েট করেন। উনি তারপর যমদূত আসে।
মানে যমদূত সত্যি আসেন?
যমদূত আসে। যে মানুষ আ মারা যাচ্ছে সেই মানুষ আ তার লাস্ট সেভেন মিনিটস যে আসলে সবথেকে শেষে তো ব্রেন মারা যায়। ব্রেন টপ মানে একটা মানুষ মরে গেল, তার ব্রেন ডেথ হয় একদম লাস্টে। তো যতক্ষণ ব্রেন ডেথ হয়নি মানুষ দেখতে পায় যে কয়েকজন আসছেন তাকে নিতে। মানে যারা মারা যাচ্ছে তারা দেখতে পায় যে সে এসেছে আর তাকে এসে বলছে এবার চলো, তোমার যাওয়ার সময় হয়ে গেছে। তো লাস্ট সেভেন মিনিটস এ সেই মানুষ তার জীবনে যদি কোনো পাপ থাকে সেই পাপগুলো সে দেখতে পায়। যদি পুণ্য থাকে পুণ্য দেখতে পায়, কাছের যে আছে তাকে দেখতে পায়। এগুলো দেখতে পায় না। এগুলো যমদূতই তাকে ফ্ল্যাশব্যাকটা তার লাইফের পুরো লাইফের ফ্ল্যাশব্যাকটা ওই সেভেন মিনিটস এর মধ্যে ফিক্স করে তাকে দেখিয়ে দেয় যে দেখ।
কিন্তু সেই মানুষটির তখন কথা বলার কোনো ক্ষমতা থাকে না বলে কাউকে বলতেও পারে না এই ফিলটা।
না, সে কোনো কথা বলতে পারবে কিন্তু সে এটা দেখতে পায়। আর যে মানুষ মারা যাচ্ছে সে জানে সে মারা যাবে। এরপর এ তো আর যমদূত অবশ্যই আসে। এটা মিথ নয়। যমদূত আসে। যমদূত এসে আত্মাকে নিজের সাথে করে নিয়ে যায়। যতক্ষণ না যমদূত আসে ততক্ষণ যে মারা যাবে সে মারা যায় না। যমদূত এসে ওনাকে নিয়ে যায়।